Biman Barman.
আর ওকে দেবো সারপ্রাইজ, ঠিক আছে? এটা তোমাদের জন্য।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব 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 ভালো আছি বন্ধুরা। আজকের ভিডিওটা কিন্তু খুবই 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 স্পেশাল হতে চলেছে। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আমাদের খুশিতে তোমরাও ভীষণ ভীষণ খুশি হবে, কারণ তোমরা তো সব সময় চাও, যারা আমাদেরকে ভালোবাসো, যে আমরা কিছু ভালো করি, আমাদের দিনটা ভালো থাক, আমরা ভালো যেন থাকি। সেরকমই আজকের দিনটা কিন্তু আমাদের ভীষণ ভালো কেটেছে, ভীষণ স্পেশাল ছিল। তো কীরকম কেটেছিল সবটাই তোমরা দেখতে পারবে এই ভ্লগে দেখাচ্ছি। থাম্বনেইল আর ইন্ট্রো দেখে বুঝতেই পেরে গেছো যে আমরা হয়েছি আজকে উইনার, মা ছেলে দুইজনেতেই। কোন প্লেস পেলাম আমরা, ছেলে কোন প্লেসে ছিল, আমি কোন প্লেসে ছিলাম, আর গেমটাই বা ছিল কি, কীরকমই বা কী করলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে চলো ছটাপট দিনের শুরুটা করি। এই তো আজকের দিনের শুরুটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। এই একটা সুন্দর বোতল কিন্তু এটা আমার বার্থডে গিফট, ঠিক আছে? হ্যাঁ, একদম ঠিক ধরেছ, এটা আমার স্পেশাল ওয়ান আমাকে গিফট করেছে। কি সুন্দর না বলো? ভীষণ সুন্দর। আর এরকম একটা বটল আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে এটা আমি ইউজ করব। কেন বলো তো? কারণ এখানে পরিমাপ দেওয়া আছে জলে, সারাদিন আমাকে কতটা ঠিক জল খেতে হবে। আমাকে আর মনে করতে হবে না যে আমি আজকে জল খেলাম কি না, জল খাবো কি না, মানে কম হলো কি বেশি হলো। এখানে জল ভরা আছে, টাইম টু টাইম খেতে থাকবো। সকাল 7টা অবধি কতটা খেতে হবে, 9টা অবধি কটা, 11টা অবধি কটা, ঠিক এভাবে ধাপে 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 রাত অবধি পুরো জল আমি ফিনিশ করব। তো আমার কোনো চিন্তাই থাকবে না যে আমি সঠিক পরিমাণে জল খেলাম কি না সারাদিনে। সত্যি ভীষণ ইজি হয়ে গেছে এখন আমার জল খাওয়াটা।
খুব সুন্দর করে কিন্তু আমি পরিমাণ মতো জলটা খেয়ে নিই সারাদিনে। এই বটল আমাকে ইন্সপিরেশন দেয়। মোটিভেট করার মতো কেউ না থাকলে কি হবে, এই বটল আমাকে মোটিভেট করে, জল খাও, দেখো টাইম আপ হয়ে যাচ্ছে। তো টাইম মতো আমি জলটা কিন্তু খেয়ে নিই। কি ইউজফুল না? তো যাই হোক, যদি এরকম বটল আমি পাই তো অবশ্যই তোমাদের সঙ্গে লিঙ্ক শেয়ার করব, ঠিক আছে?
ইউটিউব অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে যদি পাই তো শেয়ার করব, ভিডিওতে ট্যাগ করব। আর যদি এখানে না পাই তাহলে কমিউনিটি চেক করো, সেখানে অবশ্যই তোমার লিঙ্কটা পেয়ে যাবে।
কারণ আমি জানি এই ভিডিওটা দেখার পর তোমরাও অনেকেই এটাকে পছন্দ করে ফেলবে। এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, আর তার সাথে যেখানেই নিয়ে যাই না কেন সবাই ভীষণ পছন্দ করেছে। ওই যে প্রোগ্রামে নিয়ে গেছিলাম সেখানেও সবাই বলছিল যে খুব ভালো হয়েছে বটলটা, কোথা থেকে নিয়েছো, কত প্রাইস হয়েছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে জলটা খেয়ে নিলাম বসে বসে আস্তে আস্তে। আর তারপর এখন আমি বিছানাটা গুছু গাছু করবো পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর তার আগে আজকে কিন্তু সকাল সকাল একটু চুলটাকে আঁচড়ে নিলাম। চুলটাকে আঁচড়ে বেঁধে নিলে না অনেকটা মানে কি বলবো রিফ্রেশ মনে হয় আর কি।
এদিকে আমি কাজগুলো করছি, এই সময় দাদা আসলো জল দিতে, তো ওদিকে দাদা জলটা দিয়ে গেল, টাকাটা দিয়ে দিলাম। আর তারপর আমি চলে আসলাম, বিছানাপত্র যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, সামনে বইটা পেয়ে একটু পড়েও নিলাম, কারণ সময় তো কোনো কিছুরই হয় না। এই নেই সময়ের মধ্যখান থেকে নিজের শখ দরকার এসব পুরা করে নিতে হয়, তাই না? আমার একটু বই পড়ার শখ আছে, সেটা গল্প বলো, উপন্যাস বলো বা কোনো শিক্ষামূলক হতে পারে, যে কোনো ধরনের বিভিন্ন ধরনের বই আমি কিনে কিনে রাখি টুকটাক আর কি, খুব একটা বেশি নেই। তবে মানে এরকম টুকটাক কিনতে কিনতেই কিন্তু একটা সময় অনেকগুলো হয়ে যাবে আমার কাছে <laughs> বইয়ের কালেকশন। আর আমি চাই আমার বৃদ্ধ বয়সে আমি এভাবে একটু সময় কাটাবো, একটু বই টই পড়ে। এখন আমি বুঝি সময় কতটা মূল্যবান, তাই প্রত্যেকটা সময়কে কাজে লাগানো উচিত ভালো কাজে। প্রত্যেকটা দিন যদি আমরা নিত্য নতুন অল্প কিছু করে হলেও শিখি, সেটা কিন্তু ভবিষ্যতে একটা খুব সুন্দর আউটপুট দেবে আমাদের, তাই না? তো যাই হোক, কিছুক্ষণ পড়ার পর একটুখানি লেখালেখি করে আমি উঠে পড়লাম। উঠে বাকি কাজ আবার শুরু করে দিলাম। ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম পরিষ্কার করে, কাপড় চোপড় কিছু ছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আর টেবিলটাও গুছিয়ে নেবো। এই টেবিলের মধ্যে যতই মানে গুছিয়ে রাখি না কেন, কিছু না কিছু আমি রেখে দিই, ও রেখে দেয়, করে করে টেবিলটা আবার ভরে যায়। হাতে সময় থাকলে জায়গার জিনিস জায়গাতেই রেখে দিই, কিন্তু সোনুকে যখন সকালবেলা স্কুলে পাঠাই তখন ক্রিমটা মেখে ফটাফট ওখানে টেবিলের উপরে রেখে দিলাম, মাথায় ওর তেলটা দিয়ে ফটাফট ওখানে রেখে দিলাম। ওটাকে গুছিয়ে রাখার মতো তো তখন সময় থাকে না, আসলে তখন তাড়াহুড়ো লাগে, তাই না? এত সকালে যেহেতু স্কুল, কেবি স্কুলে জানোই তো, যার জন্য টিফিন বানানো, ওকে খাওয়ানো, রেডি করানো, আবার সাজুগুজু করিয়ে পাঠানো, তাই না? তো তার জন্য হয়তো হাতের কাছে ক্রিম তেলটা রেখে দিই, চিরুনিটা হয়তো রেখে দিই ওখানে, তো সেই জন্য আর কি ও যাওয়ার পর ওগুলো গুছিয়ে নিই টেবিলটা।
চলে আসলাম ছাদে, কারণ ঘরের জায়গাটা একদম খুবই কম, আর করতে না ভীষণ অসুবিধা হয়। নর্মাল যেগুলো ওগুলো করতে পারি, কিন্তু যেগুলো একটু চক্রাসন টাইপের ওগুলো করতে ভীষণ ভয় লাগে, মনে হয় দরজায় লেগে যাবে, এখানে লেগে যাবে, ওখানে লেগে যাবে। তো তার জন্য চলে আসলাম উপরে। উঠতে উঠতেই তো একটু হাঁপিয়ে গেলাম, তো তারপরে 1 মিনিট একটু রেস্ট নিয়ে শুরু করে দেবো যোগা। তো অনেক দিন বাদে আমি আসলাম উপরে, উপরের ছাদে।
বেশ ভালো লাগছে, কিন্তু অনেকটাই রোদ উঠে গেছে, জানি একটুখানি করতে করতে হাঁপিয়ে যাব, কিন্তু কী করা যাবে, ঘরের কাজগুলো কমপ্লিট করলাম, তারপরে আসলাম, তার জন্য একটু লেট হলো, মানে রোদটা চড়া হয়ে গেল। আর তাছাড়া না আজকাল সকাল সকালই খুব রোদ উঠছে, শীতকাল ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে, কিন্তু তারপরেও রোদটা কিন্তু ভালোই পড়ছে কয়েকদিন ধরে। মাঝখানে কয়েকদিন ঠান্ডা গেল, আর তারপরে কিন্তু আবারও রোদ পড়ে গেছে, গরম গরম লাগে দিনের বেলা, আবার রাত্রেবেলা ঠান্ডা লাগে। তো যাই হোক চলো এখন বকবক না করে কাজ শুরু করে দিই আপনার, কারণ তারপরে গিয়ে আবার রান্না বান্না, আরও ঘরে প্রচুর কাজ রয়েছে, তাই না?
আগে যে যোগা ম্যাটটা নিয়েছিলাম ওটা পিঁপড়েই ফুটো করে দিয়েছে, ফুটো ফুটো করে দিয়েছে, তার জন্য নতুন আরেকটা নিয়েছি। এটা আবার কভার শুদ্ধ ছিল, তো প্রাইসটা একটু বেশি নিয়েছে, মোটামুটি 900-র মতো, 890 মতো নিয়েছিল, তো একটু বেশি হয়ে গেছে প্রাইসটা। চলো কী আর করা যাবে, আজকে আছে প্রোগ্রাম, তো যার জন্য মানে প্রোগ্রাম হবে, তো তার জন্য যদি লাগে তার জন্য আমি নিয়েছিলাম। পরে তো স্যার বললেন যে না নিয়ে যেতে হবে না, ওখানে আছে। যাই হোক ওই জন্য আর কি নিয়েছিলাম, বেশি টাকা পড়ে গেছে, কোনো ব্যাপার না, হয় মাঝে মধ্যে আমরা জিতবো, কখনো লস হবে, কখনো জিতবো, তাই না? জীবনে এরকম হতেই থাকে। যেমন মনে করো ছোটোবেলায় আমি এই যে যোগা করতাম, এত ভালো পারতাম, কতবার ফার্স্ট হয়েছি, কতবার সেকেন্ড হয়েছি, ভালো ছিলাম আর কি। তো তারপর হঠাৎ করে বন্ধ করে দেওয়াতে লস হয়ে গেছিলো। কিন্তু জীবনের এই অধ্যায়ে এসে সেই স্কুল বেলাটাকে আবার নতুন করে ফিরে পাবো, এটা সত্যি আমার ধারণার বাইরে ছিল। মনে হচ্ছিল আমি আবার সেই স্কুল লাইফটা ফিরে পেয়েছি। ভালো থাকার জন্য যতটুকু দরকার ততটুকু তো করি, কিন্তু মনে সাহস জুগিয়ে এতটুকু নিয়েই কিন্তু আমি আজকে কম্পিটিশনে নামবো। একটু নার্ভাসও আছি আর এক্সাইটমেন্টও আছে, দেখা যাক কী হয়। সাথে থাকো তোমরা, অবশ্যই সব কিছু দেখতে পারবে, বুঝতে পারবে। তো এই একটা আসন, এটা হচ্ছে বৃক্ষাসন, এটা কিন্তু আমাদের সিলেবাসে আছে। তো এটা যদিও পরে করার নিয়ম, যেহেতু প্রচুর লোক ছিল, তো এত লোক যদি এখন তিনটা তিনটা করে করে তো প্রচুর সময় লাগবে, তার জন্য পরে দুটো করে দেওয়া হয়েছিল যে করতেই হবে, আর একটা করে অপশনাল ছিল, ঠিক আছে। তো এই বৃক্ষাসন ছিল, যার জন্য একটু প্র্যাকটিস করছিলাম। সবসময় তো আর করা হয় না, মাঝে মধ্যে করি, যেটুকু সুস্থ থাকার জন্য দরকার অতটুকুই করি, কিন্তু হার্ড হার্ড সেরকম একটা ট্রাই করতাম না, যেরকম মেয়েবেলাতে পারতাম আর কি। ওগুলো অনেক কিছু এখন সেরকমভাবে করা হয় না, কয়েকটা পারি হার্ড হার্ড, কিন্তু খুব একটা তো আর করা হয় না। সময়ের সাথে সাথে শরীরও অন্যরকম হয়ে যায়, বেবি হয়ে, তাই না? তার জন্য আগের মতো আর হার্ড তো করতে পারি না, কিন্তু চেষ্টা করি আর কি, যেটুকু টুকটাক পারি অতটুকুকে কন্টিনিউ রাখতে আর কি, যেন অতটুকু ডুবে না যায়, বুঝতে পারছো? যাই হোক, আর এই যে দেখলে উত্তান পাদাসনা করলাম একটু আগে, সেটাও কিন্তু সিলেবাসে আছে, তো এটা হয়েছিল। আর হয়েছিল হচ্ছে বীরভদ্রাসনা, এই দুটো করেছি, এ দুটো ছিল। আর আমি যেটা করেছি অপশনাল, সেটা হচ্ছে বাউন্ড হুইল পোস্ট, ওটা লাস্টে আমি অপশনাল করেছিলাম নিজের ইচ্ছে মতো।
যেটা দেখাবো এখন তোমাদের, দেখালেই বলে দেবো যে কোনটা আমি করেছি অপশনাল। তোমরা জানোই আমি কোমর ব্যথায় জরাজীর্ণ ছিলাম, এখনও করে, একদম যে গায়েব হয়ে গেছে তা নয়, আছে, এখনও কোমর ব্যথা আছে। যদি না করি এক্সারসাইজ, একটু ব্যায়াম ট্যায়াম যদি না করি, তাহলে কিন্তু আমার আরও ব্যথা একদম টনটন টনটন করতে থাকে। আর যদি একটু সকালবেলা করি এরম করে বা বিকেলবেলা খালি পেটে, তাহলে কিন্তু সেই দিনটা মোটামুটি ভালোই যায়। তো সেই জন্য এখন একটা খুব একটা কিন্তু বলি না। তাই আমি মানে যোগাকে কখনোই আমার জীবন থেকে বাদ দিতে পারবো না। এটা আমার জীবনের অনেক বড় একটা উপহার। আমার ব্যথা যেহেতু সারা শরীরে, গাঁটে গাঁটে, কোমরে, তার জন্য আমি বিভিন্ন রকম এই ধরনের যোগাসনা করে থাকি, যেটা আমার জন্য সত্যি খুবই উপকারী আর কি। আর একটু আগে যে দেখলে চক্রাসন, মানে হাতগুলো ফেলে দিয়ে চক্রাসনটা করলাম, ওটাই হলো বাউন্ড হুইল পোজ, যেটা আমি অপশনালে করেছি নিজের ইচ্ছা মতো। আর এবার করছি এটা হচ্ছে বোট পোজ। এটাতে কোমরের কতটা জোর সেটাই প্রমাণ হয়। হ্যাঁ ঠিক আছে, প্রথম দিন এই দেখো এখানে ট্রাই করছি, এখানে কিন্তু একটু পড়ে যাচ্ছিলাম, এখন আবার পারি, এখন কয়েকদিন প্র্যাকটিস করার পর এখন হচ্ছে ভালো মতো। তো এখানে একটু আমি পদ্মাসন করছিলাম, একটু শ্বাসের যে ব্যায়ামগুলো সেগুলো করছিলাম। আমার মাঝে মধ্যে একটু শ্বাসেরও প্রবলেম হয়, শ্বাস আটকে যায় মাঝে মাঝে ভক ভক করে, কয়েক সেকেন্ড 1-2 সেকেন্ড আটকে যায়, ঠিক আছে, তো ভয় লাগে তার জন্য। ছাদে তো সবসময় আসা হয় না, যখন যেদিন আসি তো সেদিনকে একটু এই চাকাটা ঘুরিয়ে নেই, চাকাটা করে নেই, নাহলে ঘরে তো হয় না, এটা ভয় লাগে। তো তার জন্য খোলা জায়গা পেলে এটা করে নিই আমি।
ওরে বাপরে, কি গরম পড়েছে, কি রৌদ্রটা উঠেছে। ঘরে থাকতে সেরকম একটা বোঝা যায় না, উপরে গিয়ে ঘাম ঝরালে বোঝা যায় কত গরম। এই ঠান্ডাকালেও ঠান্ডা তো পড়ে গেছে তাই না, তো সেই হিসেবে কত গরম দেখতে পাচ্ছ। ঘেমে কি হয়েছে দেখেছো, ঘেমে পুরো ডাল, আর আমার টি শার্টও ভিজে গেছে পুরো, পিছন টিছন একদম ভিজে গেছে, মনে হচ্ছে স্নান করেছি। তো যাক, এখন আমি একটুখানি রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর আমি স্নানে যাব, ঠিক আছে? এই হাঁপিয়েই স্নানে যাওয়া উচিত হবে না, একটুখানি রেস্ট নেবো, একটু হাওয়া খাবো, হাওয়া খেতে ইচ্ছে হচ্ছে। একটু আগে এমনিই রেস্ট করি, তারপরে হাওয়া খাই, 1-2 মিনিট এমনি দাঁড়িয়ে থাকে, বসে থাকে, আর হাওয়া খাবো, হাওয়াটা খেয়ে স্নান করব। স্নান করে বাকি কাজ আছে সারাদিনের, সেগুলো করতে হবে। আর আমি জল কিন্তু বেশি খাইনি, কারণ মাত্র হাঁপিয়ে উঠলাম না, তো 1-2 চুমুকি খেয়েছি, আর সেটা মুখে নিয়ে বেশ কিছুক্ষণ রেখে তারপরে কিন্তু গিলেছি। এরকম করে ফট করে জল খাওয়া যায় না, ঠিক আছে? তার জন্য মুখে একটুখানি নিয়ে আমি কিছুক্ষণ রেখে জলটাকে গরম করে নিয়ে মুখের মধ্যে সেটাকে, মানে জল সবসময় মুখের মধ্যে নিয়ে কিছুক্ষণ রেখে রেখে খেতে হয়, ঢকঢক করে গিলে খেলে সেটা ভালো হয় না আমাদের জন্য। তো ওখান থেকে বেশি খাইনি, কারণ এই যে এখানে আমার রুটিন চলছে জলে খাওয়ার, জল খাওয়ার রুটিন চলছে এখানটায়, তাই আমি হচ্ছে ওখান থেকে বেশি খাইনি। শুধু গলাটা শুকিয়ে গেছিলো সেই জন্য একটুখানি খাওয়া। রেস্ট করছিলাম, আর রেস্টের সাথে সাথে একটু এডিটিংও করছিলাম। তো আমি ফলো করছি যে হিসেবে জলটা খেতে হয় তার থেকে আমি একটু বেশিই খেয়ে ফেললাম। তো চলো তোমাদের দেখাই। 12টা বেজে এখন 16 মিনিট। তো সকাল থেকে খাওয়া শুরু করেছি, এখান থেকে ছিল, ঠিক আছে, এখান থেকে 7টা অবধি খেয়েছি, তারপর 9টা অবধি, 11টা অবধি, 1টা অবধি, ঠিক আছে। 1টা হওয়ার আগেই আমার কিন্তু এই অবধি খাওয়া হয়ে গেল। 12টা বেজে এখন 16 মিনিট। আশা করি একটা হতে হতে আমার এটাও ফিনিশ হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, গুড গোয়িং। মানে আমি যতটা খেতে হয় জল খাই, আমার অভ্যেস হয়ে গেছে জল খাওয়াটা।
এই ফাঁকে আমি রান্নাটা করে নিয়েছি, আজকে রান্নাটা শেয়ার করিনি। আলু আর সয়াবিনের সবজি, এখানে মেলাবাড়ি থেকে যে আচারটা নিয়ে এসেছিলাম রসুনের, ওটা, আর তার সাথে আলু ভাজা।
বাজে 1:30, আর এ কি 3টা পার করে দিয়েছি জল খেয়ে। হুম, এদিকে 3টা পার হয়ে গেছে, এই দেখো, এই যে 3 PM পার হয়ে গেছে। বলছে হাফ ওয়ে দেয়ার। হ্যাঁ,
মা, আজ কি কি আছে?
আজকে যোগা কম্পিটিশন আছে। সকাল সকাল আমাদের খাওয়া হয়ে গেল সয়াবিনের তরকারি আর মেলা থেকে যে আচার নিয়ে এসেছিলাম, ওই আচার দিয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
চলো, অত টাইম নেই ভিডিও করার, তার রেখে দেই।
আর হ্যাঁ, ভিডিও করার টাইম নেই, তো প্র্যাকটিস করছিলাম, তার জন্য এটা খোলা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এক বালতি কাপড় ধুলাম, স্নান করে রেডি হবো। 10:30টার মধ্যেই, 10টা 10:30টার মধ্যেই পৌঁছতে হবে ওখানটায়। এখন বেজে গেছে 9:30টারও বেশি হয়েছে, তাই না শোনো? চলো,
এখন বাজে 9:58।
হ্যাঁ তো চলো বন্ধুরা, দেখা যাক। এই যে এরকম একটা আমি নিয়েছি, জল নিয়েছি, পার্স আর হচ্ছে একটা ইসে। হ্যাঁ না, যোগা কম্পিটিশন। হ্যাঁ আসলাম, 10:30 এখানটায় বাজে। চলো 10 মিনিটে পৌঁছে যাবো বলে, 11টার দিকে শুরু হবে। পাঁচ পাঁচ নিয়ে নিই একটা, দিদি একটা পাঁচ পাঁচ দাও তো।
খাওয়া যাই, খাওয়া যাই।
এসে যাবে যাবে। একটা ফাঁকা টোটো লাগবে, কারণ জায়গা মতো পৌঁছতে হবে, নাহলে তো যাত্রী গাড়ি থাকলে কোনটা কোথায় যায়।
তো এটা কিন্তু পর দিন ওই যোগা ম্যাটটা গুটাচ্ছিলাম, তো ওখান থেকে কিন্তু সকাল, ওটা সকাল শুরু হয়ে গেছে। আগের দিনের ব্লগ ছিল, এতক্ষণ যা দেখলে সেগুলো আগের দিনের ক্লিপ ছিল। আসলে দুদিনকার ব্লগ একখানে করে দিয়েছি। আর আমি বোধহয় ভুল করে বলে ফেলেছিলাম যে আজকেই যোগা কম্পিটিশান আছে, কিন্তু কালকে ছিল না, ওটা কালকের দিনের ছিল, ওগুলো আমি প্র্যাকটিস করছিলাম ছাদে। আর আজকে হলো পরদিন সকালবেলায় যে যাচ্ছি এখন যোগা কম্পিটিশানে। সাথে থাকো, তোমরা সব কিছুই দেখতে পারবে। কিছুটা তো নার্ভাস ফিল করছি, ভিতরটা কীরকম ধুকপুক ধুকপুক করছে, কারণ সেই কবে করেছি বলো তো, স্কুল লাইফে করেছি, তারপর তো আর করা হয়নি। বাড়িতে টুকটাক করি ঠিকই, কোনো কম্পিটিশানে মানে অনেক বছর পর যাচ্ছি। আজকে অনেক কিছু মনে পড়ে যাচ্ছে, মনে পড়ে যাচ্ছে সেই স্কুল লাইফের কথাগুলো। তখন ঠিক এভাবেই কম্পিটিশানে পার্টিসিপেট করতাম। প্রথমে একটা স্কুলে, আমাদের ছোটো স্কুলটাতে করেছিলাম, সেখান থেকে ফার্স্ট হয়ে হাই স্কুলে গেছিলাম। সেখানটাতেও ফার্স্ট হওয়ার পর আরও একটা স্কুলে প্রোগ্রাম হয়েছিল, সেখানে গেছিলাম। তো তারপর না এরকম করতে করতে একটা সময় একটু বড় হয়ে গেলাম, তারপরে কেন জানি না বন্ধ করে দিলাম, মানে একটু শাই ফিল করছিলাম। তো তারপর এখন বুঝি যে ওটা আমার উচিত ছিল না, এটা নিয়েও কিছু একটা করতে পারে। যে কোনো আমাদের আনকমফোর্টেবল বলো বা প্রবলেম বলো, সেগুলো সব কিছুর কিন্তু সলিউশন আছে। এখন আমি যেগুলো জানি বুঝি, তখন তো আমার জানা ছিল না, বোঝা ছিল না, তাই তখন ছেড়ে দিয়েছিলাম। একটা ছোট্ট একটা সমস্যার জন্য একটা বড় ভালো কিছু আমি আমার হাত থেকে ছেড়ে দিয়েছিলাম, যেটা এখন আমি আফসোস করি। তোমরা কিন্তু এটা করবে না, তাই আজকে আমি বলতে হেজিটেট করব না তোমাদের সঙ্গে শেয়ার করতে।
তোমরা এরকম করো না, তোমরা যারা স্পোর্টের সঙ্গে যুক্ত আছো তাদের জন্য যে কস্টিউম, বিভিন্ন ধরনের জিনিস আছে যেগুলো তোমরা কিন্তু ইউজ করলে তোমাদের কোনো রকম শাই ফিল হবে না, ঠিক আছে? তো তার জন্য সেগুলো আমি কিন্তু ট্যাগ করে দেবো যা যা ব্যবহার করতে হয়। গো গার্লস, গো অ্যাহেড, কখনো থেমে যেও না কোনো কিছুর জন্য। ফাইনালি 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 আমাদের সোনুবাবু এখন করবে পারফরমেন্স। তো দেখো এখন করছে হচ্ছে চেয়ার পোজ, দু তিনজন করে নিচ্ছে, তো তিনটা করে করার ছিল, তো সেটা করলে তো অনেক টাইম লাগবে, প্রচুর বাচ্চা আছে, তো যে জন্য এখন দুটো করে করাচ্ছেন ওনারা আর একটা করে অপশনাল করাচ্ছেন। তো সেখান থেকেই জাজমেন্ট হচ্ছে। দেখতেই পেলে প্রথমে হলো চেয়ার পোজ, তারপর হলো ট্রায়াঙ্গেল পোজ বা ত্রিকোণাসনা, তারপর কিন্তু অপশনালটা ছিল যেটাতে সোনু করলো হচ্ছে বৃশ্চিকাসন। তারপর বাকি অনেক বাচ্চারই হয়েছিল, সব কিছু তো আর সবগুলো তো আর দেখানো সম্ভব নয়, আর তার জন্য ওখানে দাঁড়িয়ে থাকাটাও কীরকম হয়, তাই গিয়ে বসে পড়েছি। আর তারপর কিন্তু টিফিন দিয়ে দিয়েছে, এখানে সোনু করছে এখন টিফিন, আর আমরা একটু পরে করব। তো এদিকে বয়েজরা করছে আর হল রুমের ভিতর ওদিকে গার্লসরা করছে। তো চলো ওদিকটা যাই এখন।
অষ্টম শর্মিষ্ঠা দাস, 11 তৃষা দাস।
তো শুনলে 11-12 জন অবধিও মনে হয় দিচ্ছে আর কি, কেউ যেন নিরাশ না হয় তাই সব বাচ্চাদেরকেই দিচ্ছে। তবে যারা সেরা সেরা হবে প্রত্যেক গ্রুপ থেকে তাদেরকে চ্যাম্পিয়নশিপে পাঠানো হবে, যেরকমটা ছোটোবেলায় আমাদেরকেও পাঠানো হতো। আমার খুব মনে পড়ে আমার বাবা খুব ইন্সপায়ার করতো আমাকে যে ভালো করে কর, এই স্কুল থেকে ওই স্কুলে গেছিস, এখন ওই স্কুল থেকে ওই স্কুল।
আমার ছেলে মনে হয় নিচে খেলতে গেছে, জানি না। তো চলো ওকে খুঁজি আর ওকে দেবো সারপ্রাইজ, ঠিক আছে? ও এখনও জানে না আমি ফার্স্ট হয়েছি, আর জানি না ও কোথায়, ওর প্রাইজ দেওয়া শুরু হবে, হচ্ছে ওদিকটা, এর জন্য ওকে খুঁজছি আর কি। তো চলো ছেলেকে দেখি সারপ্রাইজ দিলে ও কীরকম রিয়াকশান দেয়, ঠিক আছে? এটা তোমাদের জন্য, ঠিক আছে? সবাই এত গুড উইশেস দাও, এত ভালো চাও আমার, তাই তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের ভালোবাসা আশীর্বাদেই এটা হয়েছে সম্ভব।
তারপর ডিস্ট্রিক্ট লেভেলে যাবি, তারপর রাজ্য লেভেলে যাবি, অনেক ভালো হবে, এরকম ইন্সপায়ার করতো আর কি। মোটামুটি অনেকটা দূরেই গেছিলাম, তারপরে অনেক কি বলবো টিচারদের অনেক ভালোবাসাও পেয়েছি। তারপরও মাঝপথে থেমে গেছিলাম, যাক সে কোনো ব্যাপার না। কিন্তু আজকে ভীষণ ভালো লাগছে যে এতদিন পরেও আবার যেন আমি সেই দিনগুলোকে ফিরে পেয়েছি। জানো তো ওখানে স্টেজে যাওয়ার পর এতটা নার্ভাস ফিল করছিলাম, সত্যি কথা বলতে আমার ভিতরটা ধুকপুক ধুকপুক করছিল, হাত পাগুলো যেন একটু ভাইব্রেশন হচ্ছে এরকম। তো তারপরে নিজেকে বললাম না, রিল্যাক্স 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 কল্পনা, একদম রিল্যাক্স, ঠিক আছে। নিজের ভিতরে সাহস আন করে হচ্ছে একটা বড় শ্বাস নিয়ে ছেড়ে দিলাম, দিয়ে নিজেকে শান্ত করলাম। করার পর নিজেকে বললাম তুই ভাবিস না যে তুই বিবাহিত, তুই একটা বাচ্চার মা, শরীরের উপর দিয়ে একটা সিজারিয়ান হয়েছে, তোর থেকে অনেক বয়স যারা তারাও এখানে এসছে পার্টিসিপেট করার জন্য, ওদেরকে দেখ, ইন্সপিরেশন নে আর শুরু হয়ে যা, ঠিক আছে। নিজেকে মনে কর সেই স্কুল লাইফের কল্পনা, তুই একদম আগের মতো ওই স্কুল গ্রাউন্ডে পারফর্ম করছিস, এরকম নিজেকে মোটিভেট করলাম, ঠিক আছে। করার পর শুরু করলাম।
বিমান বর্মন সেকেন্ড।
এইদিকে দেখো তোমাদের সোনুবাবু কিন্তু হয়ে গেল সেকেন্ড, তো তার জন্য ও পেয়ে গেল মেমেন্টো আর সার্টিফিকেট। তো প্রণাম করে নিল, একটু প্রণামটা করার সময় একটু ওকে মানে এখন শিখিয়ে দিতে হবে। সার্টিফিকেট আর মেমেন্টো দুটাকে এক হাতে নিয়ে তারপর ডান হাত দিয়ে যেন প্রণাম করে। তো আসলে বাচ্চা মানুষ তো, যাই হোক। এই যে ব্লু কালারের দেখছো জামাটা, এই ফার্স্ট হয়েছে, আর সোনু হলো সেকেন্ড। আর বাকিগুলো আমি জানি না ঠিক, এতটা ধ্যান দিতে পারিনি। এখন সবাই মিলে ওরা ফটো নেবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো ঠিক ওইভাবে আমি নিজেকে মোটিভেট করলাম যে তুই একদম আগের কল্পনা স্কুলে পারফর্ম করছিস। আর তারপর এই তো তোমাদের চোখের সামনে আউটপুট, ফার্স্ট হলাম, ভীষণ হ্যাপি লাগছে।
Very good.
Second.
সে আমি কি হয়েছি তুমি জানো? কি হয়েছি বলো?
Fourth.
Fourth, first. সত্যি? Are you happy?
মানে সবাই যখন অ্যানাউন্স করলো যে ফার্স্ট কল্পনা বর্মন, আমি সত্যি অবাক হয়ে গেছিলাম, আমি সত্যি এতটা খুশি হয়েছিলাম কি বলবো তোমাদের। তারপরে দেখছি সবাই হাততালি দিচ্ছে, সবাই আমার দিকে তাকিয়ে আছে, তো আমি কি বলবো হতবাক হয়ে গেছিলাম বন্ধুরা, সত্যি কথা বলতে ভীষণ ভালো লেগেছে। তারপর আমি প্রথমে তো অনেক বিশ্বাস করতে পারছি না, দ্বিতীয়বার আবার যখন বললো কল্পনা বর্মন ফার্স্ট হয়েছে, তারপর তারপরে গিয়ে আমার সেটা ভাঙলো ঘোরটা। তারপরে আমি আস্তে আস্তে এগিয়ে আসলাম, আমাকে মেমেন্টো দেওয়া হলো, সার্টিফিকেট দেওয়া হলো, প্রণাম করলাম। যারা পার্টিসিপেট করেছি সবাইকেই মেমেন্টো দেওয়া হয়েছে। 11-12 জন মনে হয় আমরা গার্জিয়ানরা আর কি পার্টিসিপেট করেছি। তাদের মধ্যে কিন্তু অনেক বয়স হয়েছে, আন্টিরা, দিদিরা, কাকিমারা, তারাও কিন্তু করেছেন। ওদেরকে দেখে সত্যিই কিন্তু ইন্সপায়ার হওয়ার মতন আমরা শিখতে পারি আর কি, যে কীভাবে এরকম এজে এসে ওনারা কিন্তু নিজেদের শরীর চর্চার কথা ভাবছেন, নিজেকে সুস্থ রাখার কথা ভাবছেন যোগার মাধ্যমে। সত্যি এটা প্রশংসনীয়। সবাই মিলে পিকচার্স নিলাম, অনেক মজা হয়েছে। তারপরে আমরা টিফিন করলাম, করে সবাই লাস্টে যে আবার ফটো টটো নিয়ে ফাইনাল রাউন্ডে আবার চ্যাম্পিয়নশিপের জন্য আবার ওদেরকে পারফর্ম করানো হলো, তো সেগুলোও দেখলাম দেখি। তো এবারে সোনু কিন্তু টায়ার্ড হয়ে পড়েছে ফাইনাল রাউন্ডে, ও আর করতেই চাচ্ছিল না। আমি ওকে এক প্রকার জোর করেই পাঠালাম যে বাবা যাও আর একটু, কেন যেহেতু সেকেন্ড হয়েছো একটু চেষ্টা করে দেখো যদি চ্যাম্পিয়নশিপে যেতে পারো। তো এরকম করে ওকে পাঠালাম। আসলে টায়ার্ড ছিল বেচারা, সেই সকালে এসছি, এখন বিকেল হয়ে গেছে 4টা 5টা মতো, এনার্জি ছিল না, আর করতে ইচ্ছে ছিল না। তো যাই হোক করলো কোনো রকম, তবুও কিন্তু ও বেস্ট দেওয়ার চেষ্টা করেছিল। তো করার পরে যেহেতু মন ছিল না সেভাবে ধ্যান দিয়ে করতে পারিনি। আর তাছাড়াও ওকে কিন্তু বেশি দিন করানোও হয়নি। শুরু করলাম, করার পরে কিছুদিন পর করার পর বাবা অসুস্থ হলেন, চলে গেলাম। তারপরে ওখানে 1 মাস বন্ধ গেল, আবার আসলাম, আসার পর বাবাই চলে গেলেন, তারপরে আবার 1 মাস বন্ধ গেল। তারপরে এসে কয়েকটা দিন করতে করতে পূজার বন্ধ ছিল, তারপরে পূজা আবার মানে পূজা পেরিয়ে যাওয়ার পরেও বেশ কিছুদিন আবার বন্ধ গেছিলো। কবে শুরু হয়ে গেছিলো সেটা আমি বুঝতে পারিনি, গ্রুপ যেহেতু সোনু পাপার কাছে ছিল, ও হয়তো ধ্যান দেয়নি, তো তার জন্য অনেক দিন বন্ধ গেছিলো। তারপরে গিয়ে আমি খবর পাই একদিন যে যোগা শুরু হয়ে গেছে ক্লাস, তো তারপরে গিয়ে ওকে নিয়ে যাই। তো বেশ ভালো কিছুদিনই ও বন্ধ করেছে। তারপরেও যেটুকু বাড়িতে তো সেরকম একটা করা হয় না, কয়েকটা দিন কিছুদিন ক্লাস করেছে, তো তাতেই যা কিছু হয়েছে আর কি, যেটুকু হয়েছে তাতেই যে সেকেন্ড হয়েছে, এটাই অনেক বড় পাওনা আমার কাছে। আর বেশি কিছু চাওয়ার নেই, আস্তে আস্তে করতে থাক, আস্তে আস্তে এগিয়ে যাক, তাড়াহুড়ো নয়, কোনো চাপ নেই। আমি ওকে কখনো চাপ দিই না, ওকে বলি বাবা, ও বলে যদি না হই না হই, আমি বলছি না এরকম কোনো ব্যাপার না, না হলেও কোনো ব্যাপার না, এক্সপিরিয়েন্স হবে, উপভোগ করবে, এটাই বড় কথা। চেষ্টা করবো বেস্ট দেওয়ার, হলে হলো, না হলে নেই। আমি সব সময় কিন্তু এরকম করেই ওকে বলি। তো যাই হোক, এই যে এখন দেখো চ্যাম্পিয়নশিপের জন্য কিন্তু বাচ্চারা করছে, এত সুন্দর সুন্দর করছে, কি আর বলবো, এত ছোট ছোট বাচ্চাগুলো এত সুন্দর করে করছে, দেখে যাও কি ভালো লাগছে। আরও কিছু ক্লিপ আছে কিন্তু আজকে আর দিচ্ছি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা কেমন লাগলো তোমাদের? আমি ফার্স্ট হয়েছি, সেকেন্ড হয়েছে সোনু, কীরকম লাগলো তোমাদের খবরটা শুনে? আশা করছি তোমরা ভীষণ খুশি হয়েছে আমাদের খুশিতে। আরও আশীর্বাদ করো যেন আরও এগিয়ে যেতে পারে সোনু, আর ভালো থাকেও। তোমরাও সবাই খুব ভালো থেকো, যোগা করো, সুস্থ থেকো। আমাদের প্রাচীনতম যোগাসন ধরে রাখার জন্যও সবাইকে অসংখ্য ধন্যবাদ, স্যারকে ধন্যবাদ, বাকি সমস্ত পুরো টিমকে ধন্যবাদ আমাদেরকে এই সুযোগটুকু করে দেওয়ার জন্য যে আমরা আমাদের এখানে পারফরমেন্সটা করতে পেরেছি।
সেই সুযোগটা পেয়েছি তার জন্য। তো চলো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। ফিরে আসছি নতুন আর একটা দারুণ ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।